আমি Astrologer Debdyut Jyoti আজ বলবো বুধের মহাদশা নিয়ে। বুধের মহাদশা এটাও কিন্তু একটা কিন্তু ইম্পর্টেন্ট মহাদশা। বুধের মহাদশা 17 বছর চলে। একটা মানুষের জীবনের একটা বড় টাইম 17 বছর, এটা কম নয়। বুধ আমাদের বুদ্ধি দেয়, বুধ আমাদের নার্ভকে ইন্ডিকেট করে, বুধ আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তো বুধ খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে আমাদের জীবনে। বুধ যদি কারোর ভালো থাকে সে ইন্টেলিজেন্ট হয়। কোনো স্টুডেন্টের যদি বুধ ভালো থাকে সে অঙ্কে মাহির হবে, সে চোখের নিমেষে বড় বড় যোগ গুণ ভাগ সব করে দেবে। সে ম্যাথমেটিক্সে এক্সপার্ট হয় যার বুধ ভালো। বুধ যার ভালো তার বাকশক্তি ভালো হয়। সে লোককে যা বলবে, একটা মানুষকে সে মুখ দিয়ে যা বলবে ইমপ্রেস হয়ে যাবে মানুষ। মানুষ তার কথাতে ইমপ্রেস হয়ে যাবে, অ্যাট্রাক্ট হয়ে যাবে। সে একটা কথা আপনাকে বলে দেবে, সারাদিন আপনার মনের মধ্যে ঘুরতে থাকবে। এরা মার্কেটিং ভালো করতে পারে, এরা ব্যবসা ভালো করতে পারে। বুধ যার ভালো তার ব্যবসার জ্ঞান থাক না থাক, সে ছোট ব্যবসাকে উঁচু জায়গায় দাঁড় করাবেই একদম। যাদের অনেক ব্যবসার জ্ঞান আছে, যাদের নলেজ আছে, তারাও পারবে না। যার বুধ ভালো সে শুধু বুদ্ধির বলে কখন কি করতে হবে, তার এই যে উপস্থিত বুদ্ধি, তার আইডিয়া, তার ইনটিউশন, সেটা ছোট ব্যবসাকে কিন্তু উঁচু জায়গায় দাঁড় করিয়ে দেবে। বুধ যদি কারোর ভালো থাকে, 17 বছর যদি সেই টাইমটা আসে, মানে বুধের মহাদশা কেউ যদি পায়, বুধ যদি লগ্নকুণ্ডলী হিসেবে শুভ হয় এবং শুভ স্থানে থাকে, সে ওই 17 বছরে সে রাজা হয়ে যাবে, রাজা রাজা। ব্যবসা বলুন, চাকরি বলুন, যেখানেই বলুন, সে ভালো জায়গায়, সে কিন্তু টপ র্যাঙ্কে থাকবে। বুধ যার খারাপ তার নার্ভের সমস্যা থাকে, বেশি কথা বলা, বেশি টেনশন করা, সব কিছুর গভীরে গিয়ে বেশি চিন্তা করা, রাত জেগে থাকা বেশি চিন্তা করে, ছোট জিনিসকে নিয়ে অনেক বড় আকার ধারণ করে সারা রাত জেগে আছে, টেনশন করছে, নার্ভের সমস্যা হয়। বুধ যদি কারোর খারাপ থাকে ভুলে যাবে, তার স্মৃতিশক্তি কম হবে, ঘাবড়ে যায়, ভয় ভয় ভাব, পরীক্ষার হলে জানা জিনিস ভুল করে চলে আসবে। কারোর যদি বুধের মহাদশা চলে, সে যদি স্টুডেন্ট বা ছাত্র হয়, সে জানা জিনিস পরীক্ষার হলে ভুল করে চলে আসবে, অঙ্কে কাঁচা হয় যাদের বুধ খারাপ। আর বুধের মহাদশা যদি কারোর চলেছে, সেই ছাত্রের সহজে পড়াশোনা হয় না, সহজে পড়াশোনা হবে না। বুধ যদি চন্দ্রের সঙ্গে থাকে, বুধ যদি রাহু কেতুর সঙ্গে থাকে, রাহু কেতু একটা অন্য ব্যাপার, বুধ যদি চন্দ্রের সঙ্গে থাকে কনফিউজ হয়, কনফিউজ, কিছু বুঝতে পারে না। তাকে পড়াশোনা বললে সে বোঝেই না কিছু, সম্পর্কের ক্ষেত্রে কিছু বুঝতে পারে না, চাকরির ক্ষেত্রে কিছু বুঝতে পারে না, তাকে ভেঙে বোঝালেও বোঝে না, এমনকি ডিসিশনও নিতে পারে না।
সে এত চিন্তা করে নিজের চিন্তাতেই পেঁচিয়ে গিয়ে এত জড়িয়ে একাকার হয়ে যায়, কোনো আর পথ বেরোয় না। এটা হলো বুধ খারাপের লক্ষণ। বুধ যদি রাহুর সঙ্গে থাকে তার বুদ্ধি দারুণ, সাংঘাতিক বুদ্ধি হয়, কিন্তু সেই অনুযায়ী সে পরীক্ষায় মার্ক পায় না। বুধ যদি কারোর ভালো থাকে সে এত টপ র্যাঙ্কের ব্যবসায়ী হবে, তার সঙ্গে পাল্লা দিয়ে কেউ পারবে না। সে বড় বড় হচ্ছে বিজনেসম্যানদের মাত দিয়ে দেবে। এইরকম ছোট ব্যবসায়ী হলেও সে বড় হয়ে যাবে তার বুদ্ধির বলে। অনেকে সেলস করছেন, অনেকে মার্কেটিং করছেন, অনেককে অনেক কথা বলছেন, জিনিস বিক্রি হচ্ছে না, শুনছে এসে চলে যাচ্ছে। কিন্তু যার বুধ ভালো সে দুটো কথা বলবে, লোক নিয়ে চলে যাবে সেই জিনিসটা। সম্পর্কের ক্ষেত্রে বুধ যদি কারোর খারাপ থাকে, বুধের মহাদশা যদি কারোর চলে, সে এক কথা বলবে, সামনের মানুষ বুঝবে আর এক। অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড একটা হয়তো ভালো কথা বলছে, হাজব্যান্ডের বুধ খারাপ, তার স্ত্রী সেই কথাটাকে হচ্ছে খারাপ অ্যাঙ্গেলে নেবে। বা কারো স্ত্রী তার যদি বুধ খারাপ থাকে, হাজব্যান্ডের কাছে অপমানিত হয়। এমনকি এরকমও দেখা গেছে যে হাজব্যান্ড গায়ে হাতও তোলে, অর্থাৎ মারধরও খায়। অনেক স্ত্রী আছে, অনেক স্ত্রী মানে কোনো মেয়ের যদি জন্মছকে বুধ খারাপ থাকে, খুব সাবধান, কথায় কথায় কিন্তু সেই মেয়েটাকে কি প্রচুর অপমান করবে। এমনকি হাতাহাতি, ম্যারিটাল লাইফে হাতাহাতি, মানে হাজবেন্ডের হাতে মার খাওয়া, মানে হচ্ছে অত্যাচারিত হওয়া, এই সব জিনিসগুলো কিন্তু প্রচুর হয় কোনো মেয়ের জন্মছকে যদি বুধ খারাপ থাকে। বুধ যদি বকরি থাকে এবং তার সাথে যদি রবি থাকে, এবং রবি যদি বুধকে যদি কম্বাস্ট করে, খুব সাবধান। কোনো ছেলের যদি বুধ রবি এরকম অবস্থায় থাকে যে বুধ বকরি প্লাস কম্বাস্ট, তার সাথে ধরুন শনি আছে কি রাহু আছে, ও কোথাও চাকরিও করতে পারবে না, কোথাও ব্যবসাও করতে পারবে না, পড়াশোনাটা হয়তো কোনো রকমে করবে, অনেকের পড়াশোনা ভালো হয় কিন্তু সেই লেভেলে কোনো চাকরি ব্যবসা কিচ্ছু করতে পারে না, সবার সাথে ঝামেলা অশান্ত হয়, কোর্ট কেস খেয়ে ঘরে বসে থাকে। এমনকি এটাও দেখা যায় বুধের সাথে যদি মঙ্গলও থাকে, তার সাথে যদি রবি থাকে, বুধ বকরি এবং কম্বাস্ট, পড়াশোনাও হবে না, চাকরিও হবে না, ব্যবসাও হবে না, কিচ্ছু হবে না, পুরো লাইফ শেষ। সাইকোটিক সমস্যা, পরে সাইকিয়াট্রিস্টকে গিয়ে দেখাতে হচ্ছে। এরকম সন্তানদের অনেক ছেলে মেয়েদের জন্মছক এরকম থাকে, মা বাবার কথা শুনছে না, কারোর কথা বোঝালে বোঝে না, মানে এত যে তাকে বুঝিয়ে পারা যাবে না। বুধ যদি কারোর খারাপ থাকে, তার যদি মহাদশা চলে, বেঁচে থেকে সে নরক দর্শন করবে। এক কথা, এই 17 বছরে মানে নরক কাকে বলে সে দেখে নেবে, যদি কারোর বুধ খারাপ থাকে এবং মহাদশা যদি আসে। পড়াশোনা তো ছেড়েই দিন, মানে কিছুই হবে না, লোকের সাথে ঝামেলা অশান্তি হবে, হাতাহাতি হবে, সবাইকে শত্রু বানিয়ে ফেলবে। বুধ যদি কারোর খারাপ থাকে, তার সাথে মানুষ হিংসা করে, অর্থাৎ আপনার বুধ খারাপ, আপনার সাথে সবাই হিংসা করবে।
শত্রুর অভাব আপনার হবে না। বিনা কারণে যোগাযোগগুলো সব নষ্ট হয়ে যাবে, ভালো ভালো যে যোগাযোগগুলো বিনা কারণে নষ্ট হয়ে যাবে। আপনাকে মানুষ ভুল বুঝবে, আপনি এক কথা বলবেন, সে বুঝবে আর এক কথা। যার বুধ ভালো তার কোনো শত্রু নেই, তার সবাই ফ্যান, তার থেকে সবাই হচ্ছে বুদ্ধি নেয় যার বুধ ভালো। বুধ যার খারাপ সে কিন্তু মানুষকে যে বুদ্ধি দেবে তার উন্নতি হবে, কিন্তু নিজের উন্নতি হবে না। এটা আবার বুধ খারাপের আরেকটা লক্ষণ। তো বুধ ভালো থাকলে সম্পর্ক ভালো চলবে, বুধ ভালো থাকলে পড়াশোনা ভালো হবে, বুধ ভালো থাকলে চাকরি, সে যে জিনিস হাত দেবে ওটাই সোনায় সোহাগা। জন্মছকের আগে মেন প্ল্যানেট দেখতে হয় বুধ। বুধ হচ্ছে বুদ্ধি। একজন বাবা তার সন্তানকে বুঝতে পারে না কোন ব্যবসায় দেবে, কারণ সন্তানের বুদ্ধি কম, বড় ব্যবসাকে ডাউন করিয়ে দেবে যদি কারোর বুধ খারাপ থাকে। সে যতই পড়াশোনা করুক, সে MBA করুক, বিজনেসের ভালো জ্ঞান রাখে, কিন্তু বুধ যদি কারোর খারাপ থাকে তাকে যত বড় ব্যবসায় বসিয়ে দেওয়া হোক সেই ব্যবসা ডাউন হতে বাধ্য। আজ না হোক 2 বছর 5 বছর ডাউন হবেই। তো বন্ধুরা, বুধকে ভালো রাখতে হবে। বুধ যদি খারাপ থাকে তাহলে এটাকে যথাযথভাবে কিন্তু প্রতিকার করাতে হবে। ছোট ছোট এই যে সব যে ছেলে মেয়েদের বুধ খারাপ, বুধ খারাপ থাকলে মা বাবার কথা শুনবে না, বাইরের মানুষের কথা শুনবে, বন্ধু বান্ধবের শুনবে কথা, মা বাবার কথা শুনবে না। ছোটবেলা থেকে এখন সব হচ্ছে ছোট ছোটদের সব এখন নার্ভের সমস্যা ধরছে, বেশি চিন্তা করছে, ফোন ঘাটছে, পড়াশোনায় মন নেই, ভুলে যাচ্ছে, অঙ্কে কাঁচা, ভালো মার্ক আনতো। বুধ যদি কারোর যদি খুব খারাপ থাকে না, আপনি মিলিয়ে নেবেন, ছোটোবেলায় যেরকম র্যাঙ্ক করতো, যেরকম পড়াশোনা করতো, যত বয়স হচ্ছে আস্তে আস্তে তার পড়াশোনার জায়গাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। এই যে বোর্ড এক্সামগুলো হয়, বুধ যার খারাপ খুব সাংঘাতিক। এবং বুধ যার খারাপ তার জীবনে যদি সাড়ে সাতি আসে, মানে হয়তো ফেলও করতে পারে, পড়াশোনায় ফেলও করতে পারে। তো বুধ কিন্তু একজন কিন্তু রাইটার বানায়, অর্থাৎ বুধ যদি কারোর ভালো থাকে সে একজন লেখক হতে পারে, সে একজন কিন্তু বড় ব্যবসায়ী হতে পারে, সে একজন কিন্তু লেকচারার হতে পারে, কোনো মার্কেটিং, সেলস এসবের কিন্তু কাজ করতে পারে। এছাড়া আরও বিস্তারিত বিষয় আছে যেগুলো জন্মছক না দেখলে ওটা বলা সম্ভব না। তো যারা কুষ্টি বিচার করাতে চান তারা আমার সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। যাদের ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তাদের হলো হোরারি পদ্ধতি বা হলো প্রশ্নকুণ্ডলী, এছাড়া হলো ট্যারোট কার্ড, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, অনেক কিছু দিয়ে কিন্তু ভাগ্য বিচার করা যায়। তো ব্যবসা শুরু করার আগে, বিবাহ করার আগে, বড় বড় কোনো স্পেশাল যেটা জীবনের অংশ সেই সব বড় বড় কাজ করার আগে অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিন। বুধ যদি কারোর খারাপ থাকে না, সে পাঁচটা ব্যবসা করবে, পাঁচটাই ডাউন হবে। যত তান্ত্রিক দেখান, যত গুণিন দেখান, সব ফেল হয়ে যাবে। আগে বুধের জায়গাটা ঠিক করতে হবে। আর দেখতে হবে জন্মছকে ব্যবসার যোগ আছে কিনা। যার ব্যবসার যোগ থাকবে তারই ব্যবসা হবে, তার ব্যবসার জায়গাটাই ঠিক করা যাবে। যার ব্যবসার জায়গা নেই, যার জন্মছকে ব্যবসায় নেই, যার হাতে ব্যবসা নেই, তাকে কিভাবে ঠিক করা যাবে? তাকে কোনোভাবেই ঠিক করা যাবে না। তা আজ এই অবধি, ধন্যবাদ।